ক্রিকেটার সাকিব আল হাসানের অবসরের ঘোষণা আসতেছে। সম্ভবত তিনি টেস্ট এবং টি-20 থেকে অবসর নিয়ে নেবেন। ক্রিকেটার সাকিব আল হাসানের ক্রিকেট থেকে বিদায় নেওয়াটা আমাকে যথেষ্ট পীড়া দিচ্ছে এই কারণে, কারণ সম্ভবত তিনি আমার দৃষ্টিকোণ থেকে পৃথিবীর সেরা পাঁচজন অলরাউন্ডারের মধ্যে একজন, যাকে দেখে একটা সময় পৃথিবীর বিভিন্ন প্রান্তের অনেকেই বাংলাদেশকে চিনছে, উনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে। তো এরকম একটা প্লেয়ারের, একজন ক্রিকেটারের বিদায়টা রাজকীয় হওয়া উচিত। এই জাতির তাকে অনেক কিছু দেওয়া ছিল, তিনি সম্ভবত সেটা পাবেন না। এই বিষয়টা ভেবে আমার পীড়া লাগছে। পাশাপাশি আমি কিছু ব্যাপার বলতে চাই যে ক্রিকেটার সাকিব আল হাসানের আসলে পরিচয় তো একটা না, তার তো দুইটা পরিচয় হয়েছে। তিনি আওয়ামী লীগের একজন এমপি, এটাও তার একটা পরিচয়। জালিয়াতির ভোটে ফ্যাসিস্ট সরকারের সে একটা অংশ, এটাও তার একটা পরিচয়। তো পৃথিবীব্যাপী সবাই যেমন ক্রিকেটার সাকিব আল হাসানকে চেনে, আমার মনে হয় পৃথিবীব্যাপী সবার ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের একটা অংশ দোসর আওয়ামী লীগের এমপি সাকিব আল হাসানকেও চেনা উচিত। কেন উচিত? কারণ মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান এনারা আমার কাছে আর পাঁচটা ট্রেডিশনাল আওয়ামী লীগের নেতার চেয়ে অনেক অনেক বেশি দোষী মনে হয়। কারণ আওয়ামী লীগের এমন কোনো নেতা নেই, ইভেন শেখ হাসিনারও এমন পরিস্থিতি নাই যে তিনি সার্বজনীন নেতা বা সার্বজনীন একজন ব্যক্তি। তার হয়তো কিছু সমর্থক গোষ্ঠী আছে, কিন্তু মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান এনারা তো সার্বজনীন ছিল বাংলাদেশের জন্য। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই তাদেরকে ভালোবাসত। এই এক জায়গায় এসে গোটা বাংলাদেশ এক হয়ে যেত। লক্ষ লক্ষ কোটি কোটি তরুণ যুবক তাদেরকে আইডল মনে করতো, ফলো করতো। তো এইরকম যারা জনপ্রিয়তার সর্বোচ্চ পর্যায়ে থাকে, এরকম যারা মানুষের আইডল হয়ে ওঠে, তাদের দায়বদ্ধতা জায়গা অনেক বেশি। এবং তুমি যত বড়ই তোমার স্ব স্ব সেক্টরে আইডল হও না কেন, অনুকরণীয় হও না কেন, তুমি যদি তোমার সে অবস্থান নষ্ট করে ফেলো, তুমি যদি তোমার বিবেক মনুষ্যত্ব হারিয়ে ফেলো, নীতি আদর্শ বিসর্জন দিয়ে ফেলো, তাহলে যে তোমার সেই অর্জনগুলো এভাবে আস্থা করে নিক্ষিপ্ত হইতে পারে, তুমি যে মানুষের কাছে ঘৃণিত হইতে পারো, এইটা বাংলাদেশের সাথে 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 সারা পৃথিবীর মানুষ জানা উচিত। সেজন্যই আমি বলছি, যে বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসানের পরিচয় যেমন পৃথিবীব্যাপী জানে, একই সাথে পৃথিবীব্যাপী এটাও জানা উচিত যে সাকিব আল হাসানের আরেকটা পরিচয় তিনি শেষে অর্জন করেছেন, তিনি ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা সরকারের একজন এমপি।